নমস্কার বন্ধুরা, আজকের রান্না করবো ইঁচড়। তার জন্য আমার ইঁচড় লাগবে, পেড়ে নেব গাছ থেকে। অনেক করে আছে ইঁচড়, পেড়ে নিচ্ছি দেখো লগা দিয়ে। এই দেখো, এই দেখো বন্ধুরা, কত বড় বড় হয়ে গেছে ইঁচড়গুলো। এই যে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম আজকে ইঁচড়ের ঝাঁক দেখো, এক গোচ্ছা ইঁচড়। এটা কাঁঠাল হয়ে গেলে তোমাদের দেখাবো, কাঁঠালটা পেকে গেলে দেখাবো। এই দেখো লগা দিয়ে টেনেছি, সব খুলে খেলে বেরিয়ে গেছে। আর ইঁচড় দেখো শুয়ে পড়েছে, একদম পুরো ক্ষীরের মতন হয়ে গেছে। এই যে দেখো পেড়েছি, দুধ বেরোচ্ছে ওর থেকে, ডানপির থেকে। চলো এবার কেটে নেব। ইঁচড়টা দেখেছো বন্ধুরা সাইজটা, কেটে নেব। দেখো আটা ভর্তি, একটু মুছে নিই। হাতে নিয়ে নেব তেল মেখে, বটিতে তেল মাখিয়ে নিলাম। ইঁচড় এবার ফালি করে নেব মাঝখান দিয়ে। দেখো, এই দেখো আঠা, ভালো করে আমি মুছে নেব, ফালি করে নেব। আবার ছুলে নেব সব, সবটাই আমি এইভাবে ছুলে নেব। আগে ছুলে নিয়েছি, মাঝখানের এইটা কেটে ফেলে দিয়েছি। দেখো এবার পিস পিস করে নেব সব। নিয়ে নিয়েছি বড় গামলায় জল, পিস করে জলের মধ্যে দিয়ে দেবো সব। এই দেখো এইভাবে পিসটা করে নিলাম, জলে দিয়ে দেবো এক সব।
কাটা হয়ে যাচ্ছে, এটা লাস্ট ফিনিশিং কেটে নিচ্ছি। দেখো কতগুলো হয়েছে, এই দেখো। ভালো করে ধুয়ে নিয়ে উনুনটা ধরিয়ে দেব। উনুন ধরিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি দেখো জল। আমি এবার ইঁচড়টা সিদ্ধ করে নেব। জলের ভিতরে দিয়ে দেবো লবণ, অল্প করে হলুদ। এবার ইঁচড়গুলো সব দিয়ে দেব। ইঁচড়ে দুটো আলু দেব, আলু না দিলে ইঁচড়টা ভালো করে মজে না। দুটো আলু আমি কেটে নিয়েছি, এরকম ডুমু ডুমু করে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট আমি ভালো করে সিদ্ধ করে নেব। ঢাকনা তুলে দেব। পাঁচ থেকে ছ মিনিট হয়ে গেছে, ইঁচড় আমার সিদ্ধ হয়ে গেছে। এই ইঁচড়টা এত ভালো, বেশিক্ষণ টাইম নেয় না সিদ্ধ হতে। নামিয়ে দেবো। এবার জলটা ঝরানোর জন্য আমি একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, সেই ঝুড়িতে আমি ইঁচড়টা পুরোটা ঢেলে দেবো। বড় কড়াই বসিয়ে দিয়েছি, ইঁচড়টা অনেকটা বেশি বলে আমার বড় কড়াই নিতে হলো। আবার এখানে ভেজে নিচ্ছি গোলমরিচ, গোটা গোলমরিচ, কিছু বাদাম একসঙ্গে ভেজে আমি শিলে গুঁড়ো করে নেব। তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেবো আমি অল্প করে চিনি, কিন্তু এটা গুঁড়ো করে নেওয়া, এটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো মশলা। গোটা জিরে আছে, শুকনো লঙ্কা আছে দুটো টুকরো করা, দুটো তেজপাতা একসঙ্গে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, এখানে দুটো পেঁয়াজ নিয়েছি আমি। পেঁয়াজটা ভালো করে একটু লাল করে নিয়ে এবার দিয়ে দেবো আদা জিরে বাটা, একসঙ্গে বেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এবার দেবো রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লবণ, টমেটো পেস্ট পুরোটাই দিয়ে দেবো। এখানে বড় সাইজের তিনখানা টমেটো আমি পেস্ট করে নিয়েছি। ভালো করে এইবার আমি কষিয়ে নেব। দেব ধনের গুঁড়ো। জিরেটা আমি বেটে দিয়েছি বলে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে বাটা নেই, গুঁড়ো ব্যবহার করলাম। দু থেকে তিন মিনিট ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। দেখো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, এই দেখো। এবার আমি সিদ্ধ করা এঁচোড় সব দিয়ে দেবো একসঙ্গে। ভালো করে কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট আমি এইভাবেই ভালো করে আস্তে আস্তে জাল দিয়ে কষিয়ে নেব। চার পাঁচ মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। আমি এবার দিয়ে দেবো জল, কুসুম কুসুম গরম জল। ঢাকনা দিয়ে আমি ছ থেকে সাত মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা আমি পাঁচ মিনিটের আগে একটু তুলে দেখাচ্ছি তোমাদের ঝোলটা কেমন ফুটছে আর কেমন তরকারির কালারটা হয়েছে। এই দেখো, একটু নাড়িয়ে দেবো ভালো করে যাতে তলায় না লেগে যায়। দেখেছো? আর এক মিনিট আমি ঢাকনা দিয়ে ভালো করে এই রান্নাটা করব। আমি এতটা ঝোল রাখবো না, মাখা মাখা করব। ঢাকনা তুলে নেব আবার। দেখো তরকারি আমার হয়ে গেছে, এঁচোড়ের তরকারি। ভেজে রাখা গোলমরিচ আর বাদাম বেটে নিয়েছি, দিয়ে দেবো একসঙ্গে। বাদাম ভেজে নিয়েছি, দেখো তেল তেল মতন বেরিয়ে গেছে। ভালো করে মিশিয়ে নেব আমি।
নামানোর আগে আমি দিয়ে দেব ঘি। এতটাই ছিল আমার, পুরোটাই দিয়ে দেবো আজকে। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, অল্প দেব মিট মশলার গুঁড়ো। প্যাকেটটা কাটা নেই, আমি এমনি দিয়ে দিচ্ছি। লাস্টে দিয়ে দেবো মিট মশলা। ভালো করে মিশিয়ে আমি নামিয়ে দেবো। হয়ে গেছে আমার এঁচোড়। দিয়ে দেবো এবার। আজকের এই এই এঁচোড়ের রেসিপি কেমন লাগলো বন্ধুরা আপনারা জানাবেন। তাহলে বন্ধুরা আসছি আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।